আমার থেকে নিলে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
এটা তুষারের মাল সত্তর টাকা।
হ্যাঁ, তুষারের মাল মাত্র সত্তর টাকা স্কোয়ার।
এই যে তুষার কোম্পানির এই একটা অ্যাশ কালারের মধ্যে হাই গ্লোজি কিন্তু ভাই, ওই যে আপনারা দেখেন রিফ্লেক্ট করতেছে, দেখতেছেন আপনারা হাই গ্লোজি, এটা অ্যাশ কালারের মধ্যে হালকা অনেক সুন্দর ফাইবার, একটার সাথে একটা মিলবে এই ফাইবারগুলা।
হ্যাঁ ভাই, দেখা যাচ্ছে অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর সুন্দর ফাইবার আছে ভাই। এটা কত ভাই?
এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার। এটা
ভাই ভিডিও দেখে যদি কেউ আসে ভাই তাদের জন্য কি ছাড় আছে না ভাই?
আপনার ভিডিও দেখে যদি কার কাস্টমার আসে ইনশাল্লাহ তাকে ছাড় দেওয়া হবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা কম দামে দেশি বিদেশি স্টক লটের টাইলস নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। এখানে ডাবল লেয়ারের কালো গ্যালাক্সি মাল পাওয়া যায়, ডাবল লেয়ারের সুন্দর সুন্দর কালেকশন আছে, খোলা মাল আছে, প্যাকেট মাল আছে, সব ধরনের টাইলস এখানে পাওয়া যাবেন ঢাকা টাইলস হাউসে। আমরা চলে আসলাম সাগর ভাইয়ের দোকানে। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। দেখতাছি আজকে ভাই হিউজ পরিমাণে কালেকশন ভাই, ডাবল লেয়ার মাল দিয়ে পুরো দোকান ভরে রাখছেন ভাই।
আজকে নতুন স্টক লটের অনেকগুলা ডাবল লেয়ারের টাইলস আছে, আজকে খোলা টাইলস নিয়ে আসছি, প্যাকেট টাইলস নিয়ে আসছি, আজকে অনেকগুলা টাইলস দেখাবো আপনাদেরকে।
ভাই প্রথমে কি মাল দিয়ে শুরু করবেন ভাই?
সর্বপ্রথম আজকে তুষারের কাজ ভাঙ্গা টাইলস থেকে শুরু করবো। এই যে দেখেন, এই একটা টাইলস নিয়ে আসছি তুষার কোম্পানির, তুষার কোম্পানির কাজ ভাঙ্গা ডিজাইন দেখেন, হাই গ্লোজি, হাই গ্লোজি একটা টাইলস তুষার কোম্পানির হাই গ্লোজি এই টাইলস।
তুষারের মাল ভাই। ভাই এটা তো মার্কেটে এসে ভাই সেই ডিমান্ড,
এটা পঁচানব্বই টাকার নিচে আপনি পাবেন না, আমার থেকে নিলে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট পড়বে তুষার।
মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই। এটা কি কোম্পানি ভাই?
এটা তুষার কোম্পানি, তুষার, তুষার বিএনটি লেখা থাকবে, তুষার কারণে বিএনটি, এটা তুষারের মাল, সত্তর টাকা স্কোয়ার ফিট পড়বে।
তুষারের মাল। হ্যাঁ, তুষারের মাল মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
আর তারপর দেখাইতেছিল এবিসির মাল, এবিসির রেইনবো শেড, অনেক সুন্দর একটা কালার, কিন্তু ঘরটা কিন্তু একবার এই যে গোল্ডেন ফাইবারগুলো একটার সাথে একটা মিলবে।
ও হ্যাঁ,
এটা আমার কাছে ষোলোশো স্কোয়ার ফিট টাইলস আছে, এটার দাম পড়বে, ফুটে কিন্তু ফুললি প্যাকেট করা, এগুলো যতগুলো দেখাইতেছে ফুললি প্যাকেট করা, এটার দাম পড়বে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, এ গ্রেডের মাল।
দেখা যাচ্ছে অনেক সুন্দর একটা কালার, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, এ গ্রেডের মাল।
তারপরে এই যে স্টক লটের মধ্যে আরেকটা দেখতেছেন, এই যে তুষার কোম্পানির এই একটা অ্যাশ কালারের মধ্যে হাই গ্লোজি কিন্তু ভাই, ওই যে আপনারা দেখেন রিফ্লেক্ট করতেছে, দেখতেছেন আপনারা হাই গ্লোজি, এটা অ্যাশ কালারের মধ্যে হালকা অনেক সুন্দর ফাইবার, একটার সাথে একটা মিলবে এই ফাইবারগুলা।
হ্যাঁ ভাই, দেখা যাচ্ছে অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর সুন্দর ফাইবার আছে ভাই। এটা কত ভাই?
এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট পড়বে।
মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশ।
চব্বিশ চব্বিশের মধ্যে সাদার মধ্যে একটা ফাইবার, প্রত্যেকটা পাথর বডি এই যে দেখাচ্ছি, এই যে দেখেন পুরাটাই পাথর বডি, বিএনটি লেখা আছে, হাই গ্লোজি কিন্তু, high glossy, হাই গ্লোজি টাইলস, এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
এটি ভাই সব স্টোন বডি না ভাই? হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে। আর অবশ্যই আপনার চেক করে নিতে পারবেন ভাই। মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
জি, এটা
ভাই ভিডিও দেখে যদি কেউ আসে ভাই তাদের জন্য কি ছাড় আছে না ভাই?
আপনার ভিডিও দেখে যদি কার কাস্টমার আসে ইনশাল্লাহ তাকে ছাড় দেওয়া হবে।
তাহলে তো ছাড় আছে।
এই একটা সাদার মধ্যে ফাইবার আছে, সাদার মধ্যে ফাইবার যেটা দেখতেছেন এটা, হ্যাঁ এটা কিন্তু অনেক সুন্দর কালার, এটাও কিন্তু হাই গ্লোজি প্রত্যেকটা রয়েছে। আমার ঘরে কিন্তু টাইলস আমরা কিন্তু আলো বেশি একটা লাইটিং করি নাই। এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট সাদার মধ্যে।
হ্যাঁ, সাদার মধ্যে সুন্দর সুন্দর ফাইবার, সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
তারপর এই একটা টাইলস আছে, এটা হলো এবিসি কোম্পানির, এবিসি কোম্পানির সুন্দর টাইলস, হ্যাঁ হ্যাঁ এটার দামও পড়বে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, যারা ডিজাইনের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য এটা পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
এইবার দেখাইতেছে, এবার তুষারের মাল শেষ, এবার দেখাইতেছে হলো গ্রেট ওয়ালের মাল, মানে চারুর মাল, চারুর মাল, এটার দাম পড়বে মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
গ্রেড অল চারুর মাল বাহাত্তর টাকা স্কোয়ার ফিট,
এটা স্টক লটের খোলা টাইলস, এটা খোলা টাইলস।
স্টক লটের মাল, খোলা টাইলস, ডাবল লেয়ারের হলুদ সাবুদানা ভাই।
এবার দেখাবো ডাবল লেয়ার, এই যে ডাবল লেয়ার দেখেন, ডাবল লেয়ারের হাই গ্লোজি, হ্যাঁ হলুদ সাবুদানা, এই যে দেখেন দুটা লেয়ার, এই যে দুটা লেয়ার দেখা দিতেছে, এই যে আমার একটা, এই যে হাই গ্লোজি কিন্তু, হাই গ্লোজি,
লেয়ারটা কোথায়? হ্যাঁ, এই যে ফিফটি পার্সেন্ট লেয়ার একদম বোঝা যাচ্ছে, হাই গ্লোজি মাল।
ভাই এটার প্রাইস পড়বে কত ভাই?
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
ডাবল লেয়ারের মাল পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
ডাবল লেয়ারের টাইলস পঁচাত্তর টাকায় দিচ্ছি ভাই।
ভাই এটা কেমনে সম্ভব ভাই? এমনি তো এদিকে ফ্যাক্টরি থেকে মা, ও ভাই
এটার ফ্যাক্টরি থেকে একবারে নিয়ে আসি, এই যে টাইলসগুলো দেখেন, জি ফ্যাক্টরি থেকে নিয়ে আসি পঁচাত্তর টাকা। ডাবল লেয়ারের টাইলসগুলো দেখা যান ভাই, এই যে আমার কাছে ডাবল লেয়ারের টাইলসগুলো, এই যে ডাবল লেয়ারের টাইলসগুলো, এগুলো হলো সাদা সাবুদানা পঁচাত্তর টাকা স্কোয়ার।
এটা হলো সাদা সাবুদান,
এই যে দেখেন ডাবল লেয়ারের টাইলস, এই যে দেখেন ডাবল লেয়ার, এই যে দুটা লেয়ার কতটুকু দেখা যায়।
এটাও ডাবল লেয়ার, এটা হালকা একটু হলুদ হলুদ সাবুদানার মধ্যে না, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার।
এটা হলো হালকা হালকা হলুদ আব্বাব, হলুদ সাবুদানা। ওই যে টাইলসটা দূর থেকে দেখেন, এই যে এটা হলো হলুদ সাবুদানা, হালকা সাবুদানাটা কিন্তু কাছের গিয়া দেখতেছেন, এই যে সাবুদানা হালকা, এটা পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
ভাই এটার প্রাইস পড়বে কত ভাই?
এই যে সাদা সাবুদানা যেটা, এই যে সাদা সাবুদানা, এটাও কিন্তু পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট,
এই যে এইভাবে সিরিয়াল রাখা আছে,
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। এই যে মাল আপনার এরকম খোলা মাল, প্রত্যেকটা মাল আপনার চেক করে নিতে পারবেন, একদম ফ্রেশ, সবগুলো ফ্রেশ ফ্রেশ কন্ডিশন, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
প্রত্যেকটা ফ্রেশ হবে। জি, মাত্র পঁচাত্তর টাকা ডাবল লেয়ার দিতেছে।
ভাই এই যে একটা মাল দেখতে পাচ্ছি ভাই,
এটা হলো স্টার কোম্পানির, এটা হলো ন্যানো পলিশ, একদম স্টার, হ্যাঁ হ্যাঁ ক্রিস্টাল পলিশের মতন।
ন্যানো ন্যানো পলিশ, এটা তো দেখা যাচ্ছে ভাই একদম ক্রিস্টাল পলিশের মতন ভাই।
এই যে ক্রিস্টাল, এটা হলো স্টার কোম্পানির, এটা হলো ক্রিস্টাল পলিশের একটা টাইলস।
হ্যাঁ
ক্রিস্টাল পলিশ মানে খেয়াল করে দেখেন একদম আয়নার মতন, আপনাকে রিফ্লেক্ট করবে ভাই।
হ্যাঁ আয়নার মতন দেখা যাচ্ছে একদম।
এটার দাম পড়বে স্টার কোম্পানি, এটা কার্টুন করা, এটার দাম পড়বে পঁচাশি টাকা স্কোয়ার ফিট, পঁচাশি টাকা স্কোয়ার ফিট পড়বে এটা।
পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
আর আমার কাছে এবার আনকমনের মধ্যে সব থেকে বেস্ট একটা কালার দেখাই, এই একটা কালার, এইটা, এইটা কালো গ্যালাক্সি।
হ্যাঁ এই তো কালো গ্যালাক্সি ভাই, এটা অনেক সুন্দর হচ্ছে ভাই, ফাইবার গুলো তো পুরো একদম গ্রেনেডের মতো দেখা যাচ্ছে।
এটা যদি অনেকে আছে অনেক সুন্দর, এই যে আমি হ্যাঁ গ্রানাইটের মতন। এই যে দেখেন গ্যালাক্সিটা, এই জায়গায় রেখে দিই, এই যে গ্যালাক্সি, কালো গ্যালাক্সি, এটার দাম পড়বে মাত্র একশো টাকা স্কোয়ার ফিট, একশো টাকা স্কোয়ার কালো গ্যালাক্সি আমার কাছে।
এটা প্রাইস পড়বে কত ভাই? একশো টাকা স্কোয়ার ফিট। কালো কালো গ্যালাক্সি, এটা আপনার রান্নাঘরের সেলাপ, কিচেন সেলাপের জন্য যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, চাইলে আপনি স্কার্টিং এ দিতে পারবেন।
এটার মধ্যে কিন্তু ম্যাচিং সিঁড়িও আছে আমার কাছে, এটা কিন্তু ম্যাচিং সিঁড়ি, এই যে দেখেন, এই যে দুইটা ম্যাচিং সিঁড়ি, এই যে সিঁড়ি ম্যাচিং সিঁড়ি আছে আমার কাছে, সিঁড়িটাও ডাবল লেয়ার।
আবার ম্যাচিং সিঁড়িও আছে। সিঁড়িও কি ডাবল লেয়ার ভাই?
আপনি কিন্তু নর্মাল যে সিঁড়ি ম্যাট টাইপের সিঁড়িগুলাই বিক্রি করে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট অন্যান্য, আমার কাছে ডাবল লেয়ারের সিঁড়ি আছে, এগুলো পড়বে পঁচাশি টাকা স্কোয়ার ফিট, পঁচাশি টাকা স্কোয়ার, বারো বাই চব্বিশ ম্যাচিং রাইজার আছে ম্যাচিং।
ও ভাই পঁচাশি টাকা স্কোয়ার ফিট, বারো চব্বিশ সিঁড়ি, সব করে স্টোন বডি, পাথর বডি, দেখে শুনে নিতে পারবেন।
এটা এটার মধ্যে কিন্তু মানে চাইলে কিন্তু ফ্লোরে দিতে পারেন, এটা কিন্তু মানে ছাদের মধ্যে রাইজারের মধ্যে দিতে পারেন, সিঁড়ির মধ্যে দিতে পারেন, সব জায়গায় দিতে পারবেন। এটার দাম পড়বে পঁচাশি টাকা স্কোয়ার ফিট, আর চব্বিশ চব্বিশটার দাম পড়বে একশো টাকা স্কোয়ার ফিট।
একশো টাকা স্কোয়ার ফিট।
আর এই যে আমার কাছে মেরুন কালারটা আছে, মেরুন কালারটা এটা দেখেন, এই যে মেরুন কালার, মেরুন কালারের মধ্যে ডাবল লেয়ার, এই যে ডাবল লেয়ার, এই যে কত মোটা ডাবল লেয়ার দেখেন, একটু খেয়াল করে দেখছেন কতটুকু।
হ্যাঁ হ্যাঁ ভাই, ফিফটি পার্সেন্ট।
এই মেরুন কালারেরটা, এই যে এই সিরিয়ালটা পুরাটা, এই সিরিয়াল সব মেরুন কালার।
এই যে সবগুলা মাল একদম ফ্রেশ, প্রত্যেকটা মাল আপনারা চেক করে নিতে পারবেন।
মেরুন কালারটা পড়বে একশো টাকা স্কোয়ার ফিট।
একশো টাকা স্কোয়ার ফিট।
এইবার এই একটা কালার আছে দেখেন, এটা মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট, ডাবল লেয়ারের টাইলস।
হ্যাঁ এটা এটা হলো লাইট, আর এটা হলো একটু ডিপ, এটা হলো কালো, আর এটা একটু লাইট কালারের মধ্যে।
জি জি জি, এই যে লাইট কালারের মধ্যে, এই যে লাইট, এই যে পিছনে চারু লেখা আছে দেখেন, চারু লেখা আছে, চারু, হ্যাঁ এই যে চারু কোম্পানির পাথর বডির টাইলস, এটার দাম পড়বে মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
সব ধরনের কালেকশন আছে সাগর ভাইয়ের কাছে, সব ধরনের মাল পাওয়া যাবে। চারুর মাল, পাথর বডির টাইলস, মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
এবার আনকমন একটা টাইলস দেখা, এই যে এই একটা টাইলস রেডের মধ্যে, রেড, এটা হ্যাঁ এটা কিন্তু অনেক হাই গ্লোজি, আর ওই আয়নার মতন রিফ্লেক্ট করতেছে।
ও ভাই এই মাল তো ভাই সব সময় পাওয়া যায় না সচরাচর, হাইগুলো
এই যে ডাবল লেয়ার, এই যে ডাবল লেয়ার দেখেন লেয়ারটাকে, হ্যাঁ এই যে লেয়ারটা, দুইটা লেয়ার।
হ্যাঁ দেখাই যাচ্ছে। ভাই এটার প্রাইস কত পড়বো ভাই? হ্যাঁ লেয়ার দেখা যাচ্ছে একশো টাকা স্কোয়ার ফিট।
এটার দাম পড়বে মাত্র একশো টাকা স্কোয়ার ফিট, একশো টাকা স্কোয়ার ফিট,
ভাই এটা ইউজ করলে তো আপনার এই যে যাবতীয় লেয়ারটা ক্ষয় না হবে তবে তো মালের কিচ্ছু হবে না ভাই।
মিনিমাম একশো বছর, মিনিমাম একশো বছর।
এই যে এইদিকে অল দেখতেছি ভাই, এটি কত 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 সাইজ ভাই?
এই জায়গায় আট বাই বারো সাইজের ওয়াল আছে, দেখেন অনেক সুন্দর কালারের লেটেস্ট মাল নিয়ে আসছি।
আট আট বারো বারো।
একবারে সবার কোনার মধ্যে যেটা দেখতেছেন পাঁচ কোটের মধ্যে, এই পাঁচ কোটের সবার কোনায় এটা পড়বে তিরিশ টাকা স্কোয়ার ফিট, মানে একুশ টাকা পিস।
হ্যাঁ পাঁচ করে
এটা কিন্তু হ্যাঁ আট বারো মাল।
তিরিশ টাকা স্কোয়ার ফিট, আট বারো মাল ভাই, তিরিশ টাকা থেকে শুরু।
আপনি কিন্তু অনেকে দেখেন খোলা টাইলসের ভিডিও দেখেন, অনেকে দেখেন খোলা টাইলসের ভিডিও দেখেন, কার্টুন করা না।
হ্যাঁ
আট বারো মাল কিন্তু একদম পাতলা, এই যে আট বারো মালটাই একদম পাতলা দেখছেন, এগুলো কিন্তু খোলা নিতে নিতে ভেঙে যাবো গা।
হ্যাঁ,
এগুলো কিন্তু পাথর বডি না, এই কারণে নিতে নিতে ভেঙে যাবে। এগুলো কিন্তু কার্টুন টাইলস, হ্যাঁ এগুলো সব প্যাকেট করা।
আর এটা তো আপনার প্যাকেট মাল না ভাই?
আমার কাছে যতগুলো টাইলস দেখেন প্যাকেট করা, তিরিশ টাকা স্কোয়ার ফিট।
প্যাকেট মাল। এটা কত ভাই? তিরিশ টাকা স্কোয়ার ফিট। ভাই এই একটা সাদা মাল দেখতেছি ভাই,
সাদা মালের মধ্যে যেটা দেখতেছেন হাই গ্লোজি, এটা পড়বে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এই একটা কালার আছে শাপলা ফুল, দেখেন অনেক সুন্দর, এটা নতুন শাপলা ফুল, এটা পড়বে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এই একটা আছে এই যে একটা ফুলের মধ্যে, এটাও পড়বে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। এই একটা টাইলস আছে, এটা এক কালার এক কোডের মধ্যে দিতে পারেন, এটা পড়বে চৌত্রিশ টাকা স্কোয়ার ফিট।
ভাই এটা কি কোম্পানির মাল ভাই?
আর এগুলো সবগুলো হুয়াথাই, হুয়াথাইয়ের, হ্যাঁ হুয়াথাইয়ের মধ্যে আরেকটা হলো এই যে তুষার কোম্পানির দশ ষোলো সাইজের, এটা রেগুলার প্রাইস, এগুলো তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট পড়বে।
হুয়া থাইয়ের মাল। তারপর এইদিকে
এই দুইটা কিচেন ফ্ল্যাট, হ্যাঁ এই যে এই একটা টাইলস বারো বাই চব্বিশের বিশাল, বারো বাই চব্বিশের এগুলোর দাম পড়বে আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
তেপ্পান্ন টাকা স্কোয়ার ফিট, দশ ষোলো তুষারের, বারো বাই চব্বিশ। এটা কি কোম্পানি ভাই?
এটা হলো শেলটেক কোম্পানি, শেলটেকের মধ্যে এই যে তুষারের, এই যে তুষারের এই মাল আছে, ইনশাল্লাহ যদি আপনার ভিডিও দেখে এটা কেউ নিতে আসে তাহলে ইনশাল্লাহ তাকে ছাড় দেওয়া হবে।
শেলটেকের, আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট। ভাই যদি কেউ ভিডিও দেখে আসে ভাই তাদের জন্য ছাড় আছে না?
তুষারের এই একটা মাল আছে তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট পড়বে তুষারের। আর দশ ষোলোর মধ্যে আমার কাছে অফারের টাইলস আছে, এগুলো দশ ষোলো, এগুলো পড়বে মাত্র বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট।
বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট,
ওই যে উপরে কিছু রাস্টিক আছে দেখেন, এই যে রাস্টিক টাইপের দেখতেছেন, আট বারো টাইলস গুলা দেখেন, এই যে আট বারো ইটির টাইপের, এটা বারান্দার মধ্যে দিতে পারেন, বাইরে দিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট আমার কাছ থেকে, আমার থেকে নিলে।
পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট। ভাই এই যে একটা মাল দেখতেছি ভাই,
এইটাও দেখতেছেন, এটাও পড়বে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, এটা কিন্তু হ্যাঁ পঁয়ত্রিশ টাকা পড়বে।
পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়ত্রিশ টাকা কিন্তু ঢাকা শহরে কোথাও আপনি পাবেন না।
হ্যাঁ সাগর ভাই, আপনার দোকানে আমরা কিভাবে আসবো?
এটা হলো বারিধারা জে ব্লক, বারিধারা নতুন বাজার, জে ব্লক, রোড নাম্বার পাঁচের শেষ মাথায় নিউ তাহমিনা মার্কেট। শর্টকাটে বললে বারিধারা নতুন বাজার আসবেন, জে ব্লকের পাঁচ নাম্বার রোডে আসলে নিউ তাহমিনা মার্কেটটা পাওয়া যাবেন। আমার দোকানের নাম হলো ঢাকা টাইলস হাউস। আমার phone number zero one eight double three zero double five four seven two, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা যদি চান ভিডিও কলে বা ছবি পাঠাইতে পারেন।